একটি ভুলে যাওয়া গ্রামের প্রান্তে একটি পুরানো কুয়ো ছিল, আর তার পাশে একটি লণ্ঠন ছিল যা কখনো নিভত না। গ্রামবাসীরা বলত, এটি একশো বছর ধরে তেল বা শিখা ছাড়াই জ্বলছে। এক রাতে আরিয়ান নামের এক উৎসুক ছেলে লণ্ঠনটি স্পর্শ করল। আগুনের উত্তাপের বদলে সে তার ভিতরে একটি হৃদস্পন্দন অনুভব করল। হঠাৎ লণ্ঠনের আলো মাঠের ওপর ছড়িয়ে পড়ল, একটি লুকানো পথকে রূপালী আভায় উদ্ভাসিত করে তুলল। কিছু না ভেবেই আরিয়ান সেই পথ অনুসরণ করল। পথের শেষে সে একটি বিশাল তৃণভূমি দেখতে পেল, যেখানে তারারা মাটিতে পড়ে ফুলের মতো জ্বলছিল। তাদের মধ্যে আলোর পোশাকে আবৃত এক মহিলা দাঁড়িয়েছিলেন। তিনি ফিসফিস করে বললেন, তুমি আমাকে খুঁজে পেয়েছ। লণ্ঠনটি আমার প্রতিশ্রুতি ছিল যে একদিন যথেষ্ট সাহসী কেউ আসবে। তিনি আরিয়ানের হাতে একটি তারা তুলে দিলেন। এটি নিরাপদে রাখো। যখন তোমার গ্রাম আশা হারাবে, এই তারাটি জ্বালিও এবং আমি ফিরে আসব। তৃণভূমিটি ম্লান হয়ে গেল, পথটি অদৃশ্য হয়ে গেল এবং আরিয়ান কুয়োর পাশে ফিরে এল মাইনাস তার হাতে একটি তারা ছিল।